হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ইস্তেকামত করতে যাইয়া ওনাকে এমন কষ্ট দেওয়া হয়েছে যে এরকম ভাবে গলার মধ্যে রশি লাগাইছে, ফাঁসি দিয়ে ফেলবে, হাত পা বেঁধে ফেলছে, বলে তোকে এখনই ফাঁসির কাস্টে ঝুলাই দিব, কালিমা ছাইরা দাও, ইস্তেকামত ছাইরা দাও, রবকে রব বলা স্বীকার করা ছাইরা দাও। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার জীবন যাইতে পারে কিন্তু আমি আল্লাহকে রব বলে স্বীকার করতে পারি না। বলেন সুবহানাল্লাহ। আমি রবের কাছ থেকে দূরে থাকতে পারি না, আমি ইস্তেকামত থেকে এক চুল পরিমাণে এদিক সেদিক হব না। শেষ পর্যায়ে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে দুই হাত বেঁধে, পা গুলা বেঁধে, চোখের মধ্যে এরকম ভাবে গামছা পেঁচাইয়া চোখগুলাকে অন্ধকার বানাইয়া এমন ভাবে বললেন, লাকড়ি নিয়ে আসো। বড় বড় গাছের টুম নিয়ে আসা হইছে, গাছের টুমগুলা এরকম ভাবে জাল দিয়া পুরে কয়লা বানাইছে, কয়লা বানাইয়া এরকম ভাবে স্তূপ করে গর্ত বানাইয়া গর্তের ভিতরে কয়লা গুলা রাখা হয়েছে। এই কয়লার উপরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উফুর কইরা এরকম ভাবে শোয়াইছে, কয়লার মধ্যে এরকম ভাবে লাইগা কেমন উত্তপ্ত কয়লার মধ্যে যখন চাপা দিয়া দিলেন, ওই ব্যক্তিরা বলতেছে, জালেমরা বলেন, এ খাব্বাব, ঈমান ছেড়ে দাও, রবকে রব বলা স্বীকার করে ছেড়ে দাও, নাইলে এই উত্তপ্ত এই কয়লার মধ্যে তোমাকে শোয়ানো হবে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, আমাকে এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হাজার বার জীবন দান করে, তবু আমি আল্লাহকে রব বলে স্বীকার ছাড়তে পারবো না, ঈমান ছাড়তে পারবো না। আমাকে মেরে ফেলো, যতবার ইচ্ছা ততবার মেরে ফেলো, তবু আমি আল্লাহ রব্বুল আলামিনের ঈমানি কালিমা ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ। এইভাবে ওনাকে হাত পা বেঁধে তাকে উপর করে এই জ্বলন্ত কয়লার মধ্যে শুয়াইছে, শুয়াইয়া পড়তেছে। এরপরে জিগা খাব্বাব ঈমান ছাড়বানি? বলেন না, আমি ঈমান ছাড়বো না। তারপরে বিশাল বড় পাথর দিয়া তাকে পিঠের উপরে চাপা দিয়া ধইরা রাখছে। খাব্বাব ডাক দিয়া কয়, আল্লাহ, দুনিয়ার আগুন কিছুই না, কিন্তু জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে মাফ করে দিও। কেমন আল্লাহর ভয় ছিল, কেমন রবকে রব বলে স্বীকার করছে, কেমন ইস্তেকামত থাকছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইভাবে তোমাদেরকে ইস্তেকামত থাকা লাগবে। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য সুসংবাদ। কি সুসংবাদ? বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাখাফু, তুমি চিন্তা করো না, ওয়ালা তাহজানু, তুমি কোনো পেরেশানি হইও না, তুমি কোনো ভয় পেও না, তোমাকে কোনো চিন্তার কোনো কারণ নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, বলেন সুবহানাল্লাহ। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সুসংবাদ শোনাই দিছে, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইস্তেকামত থাকবে, রবকে রব বলে স্বীকার করার পরে আল্লাহ তাআলার দ্বীনের উপর অটল থাকবে, তারা দূরে যাবে না। যতই কষ্ট আসুক, অসুস্থ হোক, বাড়িঘর না থাকুক, খাবার না থাকুক, তথাপিও আল্লাহর দ্বীন থেকে একটু সেদিক এদিক সেদিক হবে না। বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে এমনও লোক আছে, অনেক সময় অসুস্থ হয়ে গেলে কয় কি জানেন, আল্লাহ বুঝি আমারে দেখে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহকে দেখেন কি দেখেন না? আল্লাহ চব্বিশ ঘন্টা প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তাআলা আমাদেরকে দেখতেছেন, আল্লাহ আমাদের সাথে আছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কথা বলিও না যে আমি অসুস্থ হয়ে গেছি নামাজ পড়ব না, আমার খাবার নাই ঘরে আমি নামাজ পড়ব না, আমার বাড়িঘর নাই, সম্পত্তি নাই, আমার ছেলে মেয়ে নাই, আমি নামাজ পড়ব না, এটা হবে না। যারা এই কষ্টের মধ্যে রবকে রব বলে স্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইস্তেকামত থাকবে, কষ্ট দেওয়ার পরও দূরে যাবে না। আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবেন, এ ফেরেশতার দলেরা, তাকায়া তাকায়া কি দেখো, ফুলের তুরা নিয়া স্বাগতম মারহাবা জানাইয়া তাদেরকে হাকাইয়া হাকাইয়া সম্মান দিয়া তাদেরকে জান্নাতের ভিতরে ঢুকাই দাও। বলেন সুবহানাল্লাহ। আর যারা আল্লাহকে মানবে না, আল্লাহকে অস্বীকার করবে, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে কষ্ট দেওয়ার পরে দিন ভুলা যাবে, আমি আল্লাহর কাছে গিয়ে দূরে সরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আরেক দল লোক যারা ইস্তেকামত না থাকবে, রবকে রব বলে স্বীকার করবে না, কষ্ট পেলে দূর হয়ে যা, আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরাই ফেলে, তাদেরকে আল্লাহ তাআলার ফেরেশতা বলে, ফেরেশতারা তাকায় কি দেখো, তাদেরকে হাঁকাইয়া হাঁকাইয়া মাথাটাকে নিচের দিকে করে, পাগুলাকে উপরের দিকে করে তাকে লাইতাইয়া জাহান্নামে ফেলে দাও। বলে নাউজুবিল্লাহ। একদলকে আল্লাহকে মানার কারণে সম্মান দিয়া জান্নাতে দিবে, আরেক দল না মানার কারণে তাদেরকে হাঁকাইয়া হাঁকাইয়া একবার অপমানজনক আযাব তাদেরকে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রবকে রব বলে স্বীকার করার পরে ইস্তেকামত থাকা লাগবে। ইস্তেকামত কেমন করছে আপনাদেরকে একটা কারগুজারি শোনাই, বেশি দূরের কথা না। পাকিস্তানের হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ আলাই, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই, আমাদের বাংলাদেশের হাটাজারির যে মুফতি শফি সাহেব উনি না, পাকিস্তানের একজন বড় একজন আলেম ছিল, উনি হচ্ছে শাইখুল হাদিস, উস্তাজুল আসাতিজা এবং অনেক অনেক মুফতি সাহেবের উস্তাদ ছিলেন। আল্লাহর ওলি মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তার একটা কিতাব কাশফুলের মধ্যে লেখেন, আরব দেশে দুইজন ব্যক্তি ছিলেন, মনোযোগ দিয়ে শুনবেন, এরপরে আমি আমার ওয়াজ শেষ করে দিব। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তার কাশফুলে লেখেন, আরব দেশের মধ্যে দুইজন লোক ছিলেন, একজন মুসলমান আরেকজন বেদিন। বলেন, একজন মুসলমান আরেকজন কি বেদিন। এগুলা আল্লাহ তাআলা কারগুজারি করছে আমাদের সবক নেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আরব দেশে দুইজন লোক ছিলেন, একজন মুসলমান আরেকজন কাফের। অথচ এই দুইজনের বন্ধুত্ব ছিল, এক এলাকার মধ্যে বসবাস করত। আরব দেশের লোকেরা এই দুইজন লোক বন্ধুত্ব হিসাবে একজন কাফের আরেকজন মুসলমান, একই তাদের পেশা ছিল। বলেন, একই কি ছিল পেশা? মানে একই কাজ ছিল, মৎস্য চাষ করা, অর্থাৎ মাছ ধরা। আমাদের এলাকাতে এরকম আছে না অনেকে যে মাছ ধরে জাল দিয়া অথবা অনেক বড়শি দিয়া, যেভাবে হোক তার একটা নেশা থাকে মাছ ধরা, ঠিক কিনা বলেন? যে এই দুইজনের একটা প্রত্যেক দিনের কাজ ছিল কি, তাদের চাকরি, তাদের কাজই ছিল মৎস্য অর্থাৎ মাছ ধরা। নদী থেকে কি ধরতো? মাছ ধরতো। প্রত্যেক দিনের মতো মাছ ধরতে যাবে। আজকেও যে মুসলমান তার ঘরের ভিতরে খাবার নাই, এক বেলা খাইলে আর এক বেলা যে খাবে ওই রকম খাবারের ব্যবস্থা নাই। আর যে বেদিন লোকটা তার ঘরের ভিতরে এক দুই মাস যদি ও মাছ না ধরে তবু তার ঘরে খাবারের অভাব নাই, ভরপুরতি খাবার। আগেকার দিন আপনারা অনেকেই জানেন, হিন্দু খ্রিস্টানরা তাদের স্বর্ণের ব্যবসা ছিল এবং রাজকীয় হালাতে ছিল, ঠিক কিনা কন? এরকম ভাবে যে মুসলমান তার ঘরের ভিতরে খাবার নাই, যদি আজকে মাছ ধরে জেল থেকে নিয়ে আসে তাইলে ঘরের মধ্যে পাক করলে সন্তানেরা বসে আছে, বাবা মাছ ধরে নিয়ে আসবে তারপরে খাবার খাবে। আর ইহুদি ভাই তার ঘরে মাছ ধরে না নিয়ে আসলো তার ঘরে খাবারের ব্যবস্থা আছে। আল্লাহ পরীক্ষা করে দেখি ইস্তেকামত কেমন থাকে কষ্ট দিয়া। মুসলমান যে ভাই তিনি ফজরের নামাজ জামাতে আদায় করছেন, আদায় করার পরে জিকির আজকার করলেন, এশাকের নামাজ আদায় করার পরে মসজিদ থেকে বের হয়ে গেলেন। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এরকম বাহির হয়ে গেছে, চলে গেছে যে আল্লাহ রিজিকের মালিক তুমি, আল্লাহ তুমি আমার রিজিককে প্রশস্ত করে দাও। বলেন সুবহানাল্লাহ। আমাদের রিজিকের মালিক কে? আরো জোরে, রিজিকের মালিক কে? আমরা কার উপরে ভরসা করব? একমাত্র আল্লাহর উপরে ভরসা করব, দুনিয়ার কারো কাছে আমরা ভরসা করব না। একমাত্র রিজিক দেওয়ার মালিক, হায়াতের মালিক, মওতের মালিক, সবকিছুর মালিক কে? আল্লাহ।
যে মুসলমান লোকটা, এই মুসলমান ভাইয়ে নামাজ তো পড়ছে পড়ছে, এশরাকের নামাজও পড়ছে, আবার জিকির আজকারও করলেন, আবার ঘর থেকে বাইরে হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, কার উপরে নির্ভরশীল করছে? আল্লাহর উপরে দোয়া করে বেরিয়েছে। আর হিন্দু যে লোকটা, যে লোকটা বেদিন, এই লোকটা মূর্তির ঘরে গিয়া সে পূজা করে, নমস্কার নমস্কার করে, তার কাছ থেকে দোয়া নিয়ে বেরিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই লোকটা আমার ইবাদত করেছে, আমার গোলামি করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি যে এই দুনিয়াতে, এই দুনিয়াটা হচ্ছে তোমাদের জন্য পরীক্ষার হল। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের মরণ এবং হায়াতকে আমি এজন্যই সৃষ্টি করছি, তোমাদের আমলটা কেমন সুন্দর হয় আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ। ওই আরব দেশের দুই ব্যক্তি, একজন নামাজ পড়ে আল্লাহর নাম নিয়ে বাইর হয়ে গেল, আরেকজন লোক হিন্দু এরকম ভাবে মূর্তি নিয়ে মূর্তির কাছে নমস্কার করে সে বের হয়ে গেছে। যাওয়ার পরে নদীতে মধ্যে জাল ফেলাইল। হিন্দু লোকটা তার দেবদেবীর নামে জাল নিয়ে, তার দেবদেবীর নামে নাম নিয়ে জাল ফেলাইছে। আর যে মুসলমান সে জাল ফেলাইছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে। কার নাম নিয়ে? আল্লাহর নাম নিয়ে। মুসলমানেরা কার উপরে বিশ্বাস করে? আল্লাহর উপরে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তার কাশফুলের মধ্যে লেখেন অত্যন্ত দামি ঘটনাটা। বলেন, দেখো মুসলমান যে সে সারাদিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা হয়ে গেছে, জাল ফেলাইতেছে জাল ফেলাইতেছে, একটাও মাছ নাই। আর যে বেদিন সে জাল ফালাই, আর তার জাল ভরপুর হইয়া মাছ উঠে। বলেন আল্লাহু আকবার। যে বেদিন তার জালে মাছের অভাব নাই, তার ডুলা, তার ওই যে খাসি পাতিলা মাছে ভরপুর হয়ে গেছে। আর যে মুসলমান সারাদিন আল্লাহর নাম নিয়ে জাল ফেলাইতেছে, একটাও মাছ নাই। শেষ পর্যায়ে ইহুদি লোক চলে যাইতেছে ভরপুর হয়ে, মুসলমান সে চোখে দিয়ে পানি ছেড়ে দিয়ে কান্না করে আল্লাহ আল্লাহর কাছে বলে, মাবুদ গো, আমি যদি মাছ না নিয়ে যাই তাহলে আমার বাচ্চারা খাওয়ার জন্য বসে হয়েছে, তাদের খাবারের ব্যবস্থা করতে পারবো না, কি গিয়ে আমি বলবো? আল্লাহ আপনি একটু খাবারের ব্যবস্থা করে দেন না। আল্লাহর কাছে বলতে বলতে হঠাৎ কইরা যে লাশ এখন জাল ফেলামু, মাছ উঠুক বা না উঠুক, মাগরিবের আজান দিয়ে দিব, আমি চলে যাবো, এরকম একটা নিয়ম। শেষ পর্যায়ে জাল ফেলাইছে, একটা মাছ উঠছে। বলেন সুবহানাল্লাহ। কয়টা মাছ উঠছে? একটা মাত্র মাছ উঠছে। কিন্তু একটা মাছ উঠার পরে জাল থেকে হাত দিয়া এই এরকম ভাবে মাছটাকে ধরে যখন এরকম ভাবে খাসির মধ্যে ডুলার মধ্যে রাখবেন, রাখার সাথে সাথে আল্লাহ বলেন, ফেরেশতারা এই তার হাত থেকে মাছটাকে তাপা দিয়া নদীতে ফেলে দাও। বলেন সুবহানাল্লাহ।
আজান হয়ে যাবে না? শেষ করে দিতেছি, আজান হয়ে যাইব, এজন্য আমি আমার আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। দেখেন মুসলমান ভাই লাশ পর্যায়ে একটা মাছ পাইছে, এও এটা খাসিতে রাখবে। আল্লাহ বলেন ফেরেশতারা হাতে তাফা দিয়া এই মাছটাকেও নদীতে ফেলে দাও। সুবহানাল্লাহ। দেখছেন কি আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা বলে, আল্লাহ এই বেচারা আপনার গোলামি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এশরাকের নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, শাস্ত্রের পড়ে, তসবিহ পড়ে, এরপরে এই লোকটার এই কষ্ট, সারাদিন একটাও মাছ দেন নাই, আর ইহুদি লোকের মাছের অভাব নাই, তার ঘরে তো খাওয়ানোর অভাব নাই, আর এই মুসলমানের ঘরে মাছ নিয়ে গেলে খাবে, আর নাহলে উপবাস থাকতে হবে। আল্লাহ মাছটাকে কেন ফেলে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতারা একটু ডান দিকে তাকাও। ডান দিকে তাকাইয়া দেখে যে এমন দেখা যাইতেছে যে রাজকীয় বালাখানার ভিতরে জলমল করতেছে, চিকচিক করতেছে, যেন না জানে কত দামি জায়গা। ফেরেশতা বলতেছে, আল্লাহ আমার মনে চাইতেছে এই বালাখানার ভিতরে এত দামি দামি সুন্দর চেয়ার, ইয়াকুত পাথরের বিল্ডিং এরকম পাবে, এত সুন্দর আল্লাহ কার জন্য রাখছেন? আল্লাহ তাআলা বলেন, যার জন্য তুমি কান্না করলা, আফসোস করছো, তাকে একটা মাছ পাওয়ার পর এটার জন্য ফেলে দিলাম, তার জন্য আমি আল্লাহ তাআলা এত দামি জান্নাত রাখছি। সুবহানাল্লাহ। আর বলেন বাম দিকে তাকাই দেখো, বাম দিকে তাকাই দেখছে এমন ভাবে আগুনের কুন্ডি দেখা যায় যে ধাও ধাও করতেছে আগুনের ধারা, এত কষ্ট জ্বালা যন্ত্রণা হবে ওখানে ফালাইলে। বলে আল্লাহ এটা কার জন্য রাখছেন? বলেন যে ইহুদিরে নাফরমানকে আমি আল্লাহর গোলামি না করাতো, শুকরিয়া না করাতো, তাকে খাওয়ার আর কষ্ট দিয়ে নাই, অগণিত নিয়ামত দিয়েছি, আমি তার জন্য এরকম আযাব রেখে দিচ্ছি। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমাদের প্রত্যেকের উচিত যে রবকে রব বলে স্বীকার করার পরে সুম্মাস্তাকামু, যে আল্লাহ তাআলার দ্বীনের উপরে ইস্তেকামত থাকা, ঠিক কিনা বলেন? ইস্তেকামত থাকলে আল্লাহ আমাদেরকে নাজাত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই সংক্ষিপ্ত কথার উপরে আমাদের সবাইকে আমল করার মানার ইস্তেকামতকে যেন থাকতে পারি, রবকে রব বলে স্বীকার করে যেন গোলামি করে পরকালে আমরা কবরে যাইতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দান করে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।